নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো পাকা আমের বরফি। একবার হলেও বাড়িতে এইভাবে পাকা আমের বরফি তৈরি করে দেখুন, ভীষণই ভালো লাগে খেতে। তার জন্য দেখুন, প্রথমেই আমি দুটো আম ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর কেটে নিয়েছি। কেটে নিয়ে এইভাবে চামচে করে আমি শাঁসগুলো বের করে নিচ্ছি। আমি এই মিক্সি বাটিটাতে পুরো শাঁসটাই বের করে নেব। দেখুন, এইভাবে চামচে করে বের করে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু আমরা শাঁসগুলো বের করে ফেলতে পারবো। দেখুন, এইভাবে শাঁসগুলো বের করে ফেলেছি। দেখুন, পুরো শাঁসই আমি বের করে ফেললাম। এরপর শাঁসগুলো আমি কিন্তু মিক্সি বোলটাতে একটু পেস্ট করে নেব। দেখুন, এইভাবে পেস্ট করে নিতে হবে। এরপর আমি একটা কড়াই বসিয়ে তাতে অল্প একটু বাটার দিলাম। বাটারটা গরম হয়ে যাওয়ার পর দেখুন খুন্তিতে করে এইভাবে কিন্তু চারদিকে দিয়ে দিতে হবে। তারপর যে আমি আমটা পা পেস্ট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এরপর এটা দিয়ে কিছুক্ষণ ধরে কিন্তু ফুটতে দিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু অল্পই রাখবেন, জোরে দেবেন না। দেখুন, কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এইভাবে সমানে কিন্তু ফুটবে। কিছুক্ষণ ফোটার পর আমি এর সাথে দেখুন একটু গুঁড়ো দুধ মিশিয়ে দিলাম। গুঁড়ো দুধ মিশিয়ে দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়তে হবে, তা নইলে কিন্তু গুঁড়ো দুধটা দলা পেকে যাবে। দেখুন, এইভাবে সমানে কিন্তু খুন্তিতে নেড়ে নিতে হবে, তাহলে গুঁড়ো দুধটা কিন্তু খুব সুন্দরভাবে মিশে যাবে। দেখুন, একটুও কিন্তু দানা হয়ে নেই, সুন্দরভাবে মিশে গেছে। এরপর কিছুক্ষণ ধরে এটাকে ফুটতে দিতে হবে। দেখুন, গ্যাসের ফ্লেম কিন্তু আমি কমিয়ে রেখেছি। আর ফুটতে দিতে হবে, আর মাঝে সাঝে কিন্তু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া না করলে কিন্তু তলায় বসে যেতে পারে। দেখুন, এইভাবে একবার করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখুন, ফুটতে দিয়েছি সমানে। বেশ অনেকক্ষণ ফোটার পর যখন একটু গাঢ় হয়ে যাবে সেই সময় আমি চিনি দেব। যদি আমটা খুব মিষ্টি থাকে তাহলে কিন্তু চিনির পরিমাণ কম দেবেন, আর যদি খুব একটা মিষ্টি না থাকে তাহলে একটু পরিমাণটা বেশি করে দেবেন। চিনির পরিমাণ কিন্তু আপনারা নিজেরা ঠিক করে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন। দেখুন, দেখেই বুঝতে পারছেন এটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এই সময় আমি চিনি দিয়ে দিলাম। দেখুন, আমি চা চামচের চার চামচ চিনি দিয়েছি। চিনি দেওয়াতে এটা একটু নরম হয়ে যাবে আর ভালো করে কিন্তু নাড়তে হবে। চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফুটতে দিতে হবে। চিনি দেওয়াতে এমনিতে এটা একটু আবার নরম হয়ে যাবে। এই সময় আমি অল্প একটু নারকোল কোড়া দিলাম।
নারকেল কোড়া দিয়ে সেটা দিয়ে আবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। দেখুন এইভাবে সমানে কিন্তু নাড়তে হবে, নাড়া কিন্তু বন্ধ করলে চলবে না, তাহলে কিন্তু তলায় বসে যেতে পারে। আর এই সাথে দিয়ে দিলাম দেখুন দু চামচ মতন সুজি। সুজিটা দিয়ে খুব ভালো করে কিন্তু মেশাতে হবে সমানে। দেখুন এইভাবে নাড়তে হবে, অনেকটাই দেখুন ড্রাই হয়ে এসেছে। এই সময় আমি এক কাপ মতন লিকুইড দুধ দিলাম। এই দুধটা কিন্তু আমি আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে একটু ভালো করে ফুটতে দিতে হবে। এইভাবে পাকা আমের বরফি করে দেখবেন ভীষণই ভালো লাগে খেতে, খুব টেস্টি হয়। দেখুন কিছুক্ষণ কিন্তু ফুটতে দিতে হবে, এইভাবে সমানে ফুটবে আর নাড়তে হবে। দেখুন অনেকটাই গাঢ় হয়ে এসেছে। দেখুন যখন ধারগুলো একটু শুকিয়ে আসবে তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। খুব একটা নরম থাকা অবস্থায় কিন্তু নামিয়ে দিলে হবে না, তাহলে বরফিগুলো খুব একটা ভালো হবে না। সেই জন্য এটাকে অনেকক্ষণ ফুটতে দিতে হবে, বেশ একটু টাইট মতন হয়ে আসবে। দেখুন খুন্তিটা খুব বেশি নড়তে চাইবে না, তখনই বুঝতে হবে এটা আমাদের হয়ে এসেছে। এই সময় দেখুন অল্প একটু কাজু বাদাম আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কাজু বাদামটা দিয়ে ভালো করে কিন্তু আবার দেখুন মাখিয়ে নিচ্ছি। এই কাজু বাদামটা দিলে যখন বরফি খাওয়া হবে তখন খেতে খেতে কিন্তু খুব টেস্টি হয়। আমি গ্যাস অফ করে কিছুক্ষণ ঠান্ডা করতে দিয়েছি। আর এই সময় দেখুন থালাতে সুন্দর করে কিন্তু আমি একটু বাটারটা মাখিয়ে নিলাম। বাটারটা মাখিয়ে নিলে বরফিগুলো তুল উঠে যাবে সহজেই। দেখুন এরপর দিয়ে দিচ্ছি। এইভাবে পুরোটাই কিন্তু এই থালার মধ্যে সুন্দর করে রেখে দেবো। দেখুন এরপর খুন্তিতে করে থালার চারদিকে একটু ছড়িয়ে দেব। দেখুন এইভাবে সুন্দর করে কিন্তু চারদিকে ছড়িয়ে দিতে হবে। আমার ছড়ানো হয়ে গেছে। এই অবস্থায় আবার ওপর থেকে অল্প একটু দেখুন কাজু বাদাম দিলাম। দেখুন কাজু বাদামটা দিয়ে তারপর হাতে করে আস্তে করে দেখুন এইভাবে একটু বসিয়ে দিলাম। তারপর ওপর থেকে একটু চেড়ে দিলাম। যাদের ইচ্ছে হবে না তারা না দিতেই পারে, কিন্তু আমি একটু কালারফুল হওয়ার জন্য দিলাম। দিয়ে দেখুন আবার হাতে করে অল্প একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এই অবস্থায় কিছুক্ষণ ফ্রিজে রেখে দিলাম। দেখুন কিছুক্ষণ পর থালাটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। এরপর দেখুন একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি এরকমভাবে কেটে নিচ্ছি, আপনাদের যেরকম শেপে ইচ্ছে হবে সেই শেপেই কেটে নেবেন। দেখুন আমি কিন্তু এইভাবে কেটে নিচ্ছি। দেখুন সুন্দর করে স্কোয়ার করেই কাটলাম।
আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন শেপ দিতে পারেন। দেখুন আমার রেডি হয়ে গেছে পাকা আমের বরফি। একবার হলেও বন্ধুরা বাড়িতে তৈরি করে দেখুন, ভীষণই ভালো লাগে খেতে। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। টাটা।